নিজ স্বার্থের জন্য কেউ এমন কিছু করে যা শত্রুও করতে ভয় পায়। কম্বল গায়ে দেওয়ার অপরাধে আপন ভাতিজাকে খুন করল চাচা। এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামের পটিয়া উপজেলায়। মানুষের নিষ্ঠুরতা কখনো কখনো প্রকৃতির চেয়েও বেশি বিধ্বংসী হতে পারে। পটিয়া উপজেলায় যাকে খুন করা হয়েছে তার নাম মোহাম্মদ রাশেদ। হত্যা করেছেন তার আপন চাচা জালাল উদ্দিন। রাশেদকে কেন হত্যা করলেন তার চাচা? রাশেদের ছোটবেলায় বাবা মারা যান। দাদা দাদির কাছেই বড় হন রাশেদ। চাচা জালাল উদ্দিন চট্টগ্রামের ভাড়া বাসায় থাকেন। ষোলো নভেম্বর ঘটনার দিন রাতে তিনি গ্রামের বাড়িতে এসে ঘরে ঢুকে দেখতে পান ভাতিজা তার একটি কম্বল ব্যবহার করছেন, যেটি তার শহরে নিয়ে যাওয়ার কথা ছিল। বিষয়টা নিয়ে চাচা ভাতিজার মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে জালাল ছুরি দিয়ে রাশেদের গলায় আঘাত করেন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে পটিয়া উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সিআইডি চট্টগ্রাম জেলা মেট্রো ইউনিটের বিশেষ পুলিশ সুপার অতিরিক্ত উপমহাপরিদর্শক পদে পদোন্নতিপ্রাপ্ত শাহনেওয়াজ খালেদ বলেন, ছুরির আঘাতে ভাতিজাকে নিহতের ঘটনার পর থেকে সিআইডি বিষয় নিয়ে ছায়া তদন্ত শুরু করে। অভিযুক্ত জালাল চাঁদগাঁও থানা এলাকার খাজা রোড এলাকায় একটি হোটেলে কাজ করেন। সতেরো নভেম্বর রাতে নিহত রাশেদের স্ত্রী তাসমিন আক্তার বাদী হয়ে জালাল উদ্দিনকে একমাত্র আসামি করে পটিয়া থানায় একটি হত্যা মামলা করেন। শুক্রবার রাতে সেখানে অভিযান পরিচালনা করে জালালকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জালাল কম্বল আনাকে কেন্দ্র করে তার ভাতিজাকে হত্যা বিষয়টি স্বীকার করেছেন। হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে জালালকে শনিবার দুপুরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করে। কিছু মানুষের ভয়ঙ্কর রূপ শুনলে আপনি অবাক হতে বাধ্য। সামান্য কম্বলের জন্য যদি চাচা তার ভাতিজাকে খুন করতে পারে, তাহলে মানুষ বড় কিছুর জন্য কি করতে পারে, তাহলে একবার ভেবে দেখুন। যদি এরকম আরও ঘটে যাওয়া ঘটনা প্রতিনিয়ত জানতে চান, তাহলে আপনার কাছে একটাই অনুরোধ করব, সাবস্ক্রাইব করে দিন sumon storytellers চ্যানেলটি। আপনার একটি সাবস্ক্রাইব আর লাইক আমার ভিডিওগুলো বানাতে উৎসাহ যোগাবে। আপনারা যদি কোনো রহস্যময় ও সত্য ঘটনা জানতে চান, তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন।